দাতা মালিক জগতের, তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সাহারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সাহারা নিশিদিন, দয়ার আমার সাহারা নিশিদিন। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্যারে হাজিরানে মাজলিস, অবস্থিত দিন দরদি ইসলাম ছোট ছোট কচি কচি বাচ্চারা, উলামা একরাম, হাফেজ কোরআন, মসজিদের ইমাম, আল্লাহ পাকের থানায় কাবা শরীফ তওয়াফ করা হাজি, এ গ্রামের পাঁচ ওয়াক্তের নামাজি, আল্লাহওয়ালা বাবাজিরা, সেই মহান আল্লাহ পাকের দরবারে জানায় হাজারো শুকরিয়া যে আল্লাহ পাক আজকে আমাকে আপনাকে তামাম জীবনের গুনাহার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে এসে এত সুন্দর মাহফিলে বসার মতন তৌফিক দান করেছেন। তার তরে উচ্চ কণ্ঠে একটি বার বলি আলহামদুলিল্লাহ। যেনারা পেছনে আছেন একটু সামনে আসেন, সামনে চলে আসেন, পেছন থেকে। সেই মহান আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথমে জানাই হাজারো শুকরিয়া যে আল্লাহ পাক আজকে আমাকে আপনাকে তামাম জীবনের গুনাহার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে এসে এত সুন্দর মাহফিলে বসার মতন তৌফিক দান করেছেন। তার তরে উচ্চ কণ্ঠে একটি বার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই সেই মহান মানবের প্রতি হাজারো দরুদ ও সালাম যাহার ওসিলায় পৃথিবীর জমিনে দিয়ে এলাম, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ দিন বিশ্বনবীর আগমনের দিন, যার জন্য আমি গুনাহগার সাঈদ আফ্রিদি হোসেন ব্যাকুল, যাকে আপন করতে আমরা করি না কখনো ভুল, যাকে শুভেচ্ছা জানাতে ফুটে ওঠে হাজার বাগানের ফুল, তিনি আমার প্রিয় রসুল, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত নবী মোহাম্মদ রসুল। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের পবিত্র কোরআন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার সম্প্রদায় মানুষ, আমি আল্লাহ আমাকে ভয় করো। শুধু ভয় করলে হবে না, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। সেই কোরআন বলছে ওয়ালা তামুতুন্না, বান্দা তোমরা মরবে না, ইল্লা যতক্ষণ না পর্যন্ত ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হও। তাহলে কোরআন বলছে বান্দা তোমরা মরবে না যতক্ষণ না পর্যন্ত প্রকৃত মুসলমান না হও। কিতাব খোলেন, কিতাব বলছে মুতু কবলা আনতামুত, তোমরা মরার আগে মরে যাও। তাহলে কোরআন বলল তোমরা মরবে না যতক্ষণ না পর্যন্ত প্রকৃত মুমিন প্রকৃত মুসলমান না হও। আল্লাহ বলছেন আমার ডাকে তোমরা সাড়া।
কিতাব বলছে।
তোমরা মরার আগে মরে যাও, মৃত্যু আসার আগে তোমরা মরণ বরণ করে নাও। তাহলে মৃত্যু আসার আগে আমি আপনি মরবো কি করে? নিশ্চিত মৃত্যু আসার আগে আমাকে আপনাকে গলায় দড়ি দিতে হবে, নচেত লাইনে শুয়ে পড়তে হবে, নাহলে বিষ পান করতে হবে। এটাই পদ্ধতি রইল যে মৃত্যু আসার আগে মরার পদ্ধতি এগুলোই, ঠিক না ভুল? আর এগুলো যদি করে মারা যায় আমাদের ঠিকানা হবে কঠিন জাহান্নামা, ঠিক না ভুল? তাহলে মরার আগে মরবো কি করে? আমাদেরকে তো আজরাইল মিস কল মেরে আসবে না বা ফোন করে আসবে না, আফ্রিদি ভাই তোমার জানটা কস করতে যাচ্ছি, রেডি হয়ে থেকো, এটাও বলবেন। তাহলে মরার আগে মরবো কি করে? কিতাব এটাই আমাকে বোঝাতে চাইছে, কিতাব এটাই আপনাকে বোঝাতে চাইছে, মুতু কবলা আনতামুত, তোমরা মরার আগে মরে যাও। মানে এটাই, মৃত্যু ব্যক্তি যখন মরণ বরণ করে নেয় তার হাতের দ্বারাই গুনহার কাজটা বন্ধ হয়ে যায়, জাবানের দ্বারাই গুনহার কাজটা বন্ধ হয়ে যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গর দ্বারাই গুনহার কাজটা বন্ধ হয়ে যায়। মৃত্যু ব্যক্তি মরণ বরণ করার পরে তার পায়ের দ্বারাই যে গুনহার কাজটা চলে ফিরে করা হয় সেটা বন্ধ হয়ে যায়। কিতাব এটাই বোঝাতে চাইছে, মুতু কবলা আনতামুত, তোমরা মরার আগে মরো। তুমি যখন মৃত্যু ব্যক্তি যেমন মরণ বরণ করার পরে হাতের দ্বারাই, জাবানের দ্বারাই, চক্ষু দ্বারাই, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই গুনহার কাজগুলো বন্ধ হয়ে যায়, তোমার জিন্দা অবস্থায়, জীবিত অবস্থায় চলাফেরার লাইফ স্টাইলটা তোমার এমন হবে, তোমার এই হাতের দ্বারাই গুনহার কাজ হবে না, পায়ের দ্বারাই গুনহার কাজ হবে না, অঙ্গে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই গুনহার কাজগুলোকে বন্ধ করে দাও। এর দ্বারাই বোঝা যাবে কি মৃত্যু ব্যক্তির মরণ আসার আগে আমি আপনি মরণ বরণ করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কিতাব এক বুঝালো, আমরা বুঝলাম আরো এক। কেমন না, আমরাও মরার আগে মরেছি, আমি আপনিও মরার আগে মরেছি। মরার আগে মরেছি কেমন না, মৃত্যু ব্যক্তি বাপের কালে নামাজ পড়তে পারে না, আমিও নামাজ পড়ি না। মৃত্যু ব্যক্তি মা বাপের খাই খেদমত করতে পারে না, আমিও মা বাপের খাই খেদমত করি না। মৃত্যু ব্যক্তি হ্যাঁ সে রমজানের রোজা রাখে না, আমিও রমজানের রোজা রাখি না। তাহলে ওই মরণ আর এই মরণ দুটো মরণ এক। আমরা তো ইবাদত করি, উপাসনা, আরাধনা, প্রার্থনা, যাই যে জেকের করি, জব জেকের করি, সবার পেছনে একটা স্বার্থ রাখি। স্বার্থ ছাড়া আমরা আজ পর্যন্ত বা লোহার বস্তা, তুলোর বস্তায় কারো মাথায় তুলে দিই না। দেখবেন মানুষের স্বার্থের বিনিময়ে লোহার বস্তা মাথায় তুলে দিই, কিন্তু বিনা স্বার্থে আল্লাহকে খুশি করার পেছনে, আল্লাহকে রাজি করার জন্য আজ পর্যন্ত কারো মাথায় তুলোর বস্তা তুলে দিলাম। আমরা নামাজ পড়ি, স্বার্থ রয়েছে, রমজানের রোজা রাখি, স্বার্থ রয়েছে, বাপ মায়ের খাই খেদমত করি, এখানেও স্বার্থ রয়েছে। কি স্বার্থ? না আল্লাহ পাকের জান্নাত পাওয়া যাবে।
ভুল বলছি? কিছু কিছু ব্যক্তি বলে আটটা জান্নাতের ভিতরে আল্লাহ যেন আমাকে ফার্স্ট ক্লাস হ্যাঁ জান্নাতটা নসিব করে। কেন না? আমি নামাজ পড়ি পাবন্দির সহকারে, আমি রমজানে রোজা রাখি, মা বাপের খাই খেদমত করি, যে আমাদের স্বার্থ ছাড়া একটা কদম আগের দিকে ফেলি না। কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে বিচারের মাঠে আমার আল্লাহ পাক যদি আমাকে আপনাকে ডাক দিয়ে বলে, সাঈদ আফ্রিদি হোসেন তুমি নামাজ পড়েছিলে কিসের আশায়? আল্লাহ জান্নাতের আশায়। রমজানের রোজা রেখেছিলে কিসের আশায়? আল্লাহ জান্নাতের আশায়। মা বাপের খাই খেদমত করেছিলে কিসের আশায়? না আল্লাহ আপনার জান্নাতের আশায়। আমাকে যদি আমার আল্লাহ বলে, সাঈদ আফ্রিদি হোসেন তোমার নামাজ ছিল জান্নাতের জন্য, রমজানের রোজা ছিল জান্নাতের জন্য, মা বাপের খাই খেদমত ছিল জান্নাতের জন্য, এ টু জেড যতটুকু কাজ করেছিলে ভালো, সবই পেছনে স্বার্থ ছিল আমার জান্নাত, তোমাকে জান্নাত দিয়ে দিলাম। তবে সাঈদ আফ্রিদি হোসেন ওই জান্নাতে যাওয়ার আগে আমি আল্লাহ আমার প্রশ্নের উত্তরটা দাও, আমি আল্লাহ তোমাকে ইনসান স্বরূপ পৃথিবীর জামিনেতে পাঠিয়েছিলাম, আমার জন্য তুমি কি করেছিলে? উত্তর আছে? আমি বাচ্চাদেরকে বলি, খোকা নামাজ পড়বি জান্নাত পাবে, রমজানে রোজা রাখলে জান্নাত পাওয়া যায়। কোনোদিন একবার পিতা হয়ে বললাম না, খোকা এই নামাজটা পড়লে আল্লাহ খুশি হবে, এই নামাজটা পড়লে আল্লাহ রাজি হবে, এই নামাজ পড়লে আল্লাহ সন্তুষ্টি হবে। আমি আপনি ছোট্ট থেকে ছেলেটাকে জান্নাতের লোভ আশা ধরিয়ে দিলাম, সে ছেলে বড় হয়ে আল্লাহ খুঁজবে না জান্নাত খুঁজবে? একটু বলে। আজকে তো আমি আপনি বেপথটা বাবাজি, যে আল্লাহর পথটা ছেড়ে দিয়ে আমি আপনি স্বার্থের পথটা খুঁজে নিয়েছি। খালি চিন্তায় আছি কঠিন কবরে হবে তিনটে প্রশ্ন, উত্তর দিতে পারলি ক্লিয়ার যে না। এই কঠিন কবরে প্রশ্ন যদি করা হয়, বান্দা তোমার রবকে, বান্দা তোমার দিন কি, বান্দা তোমার নবীকে, এই তিনটের যদি সঠিক অ্যান্সার সঠিক উত্তরটাও যদি দিয়ে দিতে পারি, মাথায় রাখবেন এখান থেকে আরো একটা জায়গায় উঠতে হবে, সেই জায়গাটার নাম হলো কিয়ামত। ভুল বললাম? সেখানেও তো আল্লাহ হিসাব নেবে। আমি বাপ মায়ের খাই খেদমত করলাম না, পাঁচ ওয়াক্তের নামাজ পড়লাম না, রমজানের রোজা রাখলাম না, আমার জাবান দিয়ে যদি বাহিরি হয়ে যায় আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে বাপ মায়ের হক না আদায় করেছি, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলাম না, রমজানের রোজা রাখলাম না, বোনের হকটা ফাঁকি দিলাম, এর হিসাব কি আমাকে আপনাকে দিতে হবে না?
ও যুবকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বি হাত্তা ইসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। ও যুবকেরা, আল্লাহর নবী জানিয়ে দিলেন কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে বিচারের মাঠেতে আমার আল্লাহ পাক বান্দা বান্দি দিগকে একত্রিত করে পাঁচটি বিষয়ের প্রশ্ন করবেন। এই পাঁচটি বিষয়ের প্রশ্নের যতক্ষণ না সঠিক অ্যান্সার, যতক্ষণ না সঠিক উত্তর, যতক্ষণ না সঠিক জবাব দিতে পারি, না না একটি কদম অগ্রসর হতে পারবো না, না আমরা পেছনের দিকে আসতে পারবো, না আমরা সামনের দিকে আগাতে পারবো।
প্রশ্ন কটা? পাঁচটা। তাহলে কঠিন কবরে যদি তিনটে হয়, হাসরের ময়দানে পাঁচটা, তাহলে টোটাল প্রশ্ন হবে কটা? জোরে বলে। এই আটটা প্রশ্নর উত্তর দিয়ে আমার আপনার হিসাব হবে। কোনোদিন চিন্তা করেছি না? এই তিনটে আর পাঁচটা যদি উত্তর আমি আপনি সঞ্চয় করতে লাগিয়ে আসতে গেন, দেখবেন আমাদের উঠা বসা চাল চলনটা হবে রাসূলুল্লাহর আদর্শের মতন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনি তো মানার মতো মানতে পারি না।
ও যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে বিচারের মাঠেতে আমার আল্লাহ পাক বান্দা বান্দি দিগকে একত্রিত করে সর্বপ্রথম নাম্বার প্রশ্ন করবেন, আন উমরিহি ফীমা আফনাহু। ও আমার বান্দা, ও আমার বান্দি, বলো বলো, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদিগকে একটা সুন্দর জীবন দিয়েছিলাম, সেই জীবনটা তোমরা কোন পথে অতিবাহিত করেছিলে? হারাম পথে না হালাল পথে, ন্যায়ের পথে না অন্যায়ের পথে, সত্যর পথে না মিথ্যার পথে? আমি আল্লাহ আমার পথে না শয়তানের পথে?
সর্বপ্রথম নাম্বার আল্লাহ প্রশ্ন করছে, বান্দা বলো, তোমার একটা জীবন দিয়েছিলাম, সেই জীবনটা কোন পথে অতিবাহিত করেছিলে? হ্যাঁ, আমি সাঈদ আফ্রিদি হোসেন যদি উঠে বলি, আল্লাহ পাক আমাকে যে জীবন দিয়েছিলেন, পাঁচ বছর বয়সে স্কুলে ভর্তি হয়েছিলাম, তেইশ বছর বয়সে সমস্ত ডিগ্রিগুলোকে হাসিল করলাম, চব্বিশ বছর বয়সে চাকরি পেলাম, ওই চব্বিশ বছর বয়সে বিবাহ করলাম, পঁচিশ বছর বয়সে আমি সন্তান নিলাম, সন্তানের পিতা হলাম। আমার যখন পঞ্চান্ন বছর বয়স, আল্লাহ পাক সেই সন্তানগুলোর বিবাহ দিলাম। আমার যখন পঞ্চান্ন বছর বয়স হয়েছে, আমি হিসেব কষে দেখলাম জায়গা হয়েছে, জমিন হয়েছে, ঘর হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, আমার জন্য হজ ফরজ হয়েছে। আপনার কাবা শরীফে গিয়ে হজ করে হাজি হয়ে বাড়ি ফিরে এসেছিলাম। আল্লাহ ষাট বছর বয়সে আমি মসজিদের দালানে বসেছিলাম, মাচানে বসেছিলাম। এক যুবক এসে বলে, চাচা আপনার তো ষাট, কবরে তো হাফ ঠ্যাং। ষাট বছর মানে হাফ না ফুল চলে যাচ্ছে আজকাল মানুষ। ভুল বলছি?
তো এই যে বয়সটা হয়ে গিয়ে আপনার জন্য তো পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছে আল্লাহ, আপনি নামাজ পড়বেন না? ওই ছেলেটার কথা আর ফেলতে পারলাম না, আল্লাহ ওই ষাট বছর বয়সে নামাজের জন্য গিয়ে হাজির হলাম। আল্লাহু আকবার, নামাজে দাঁড়িয়েছিলাম। আচ্ছা বলেন তো ষাট বছরের নামাজি কিয়ামতের দিনে প্রশ্ন করবে আল্লাহ? আশি বছরের?
ও যুবকেরা, এই ষাট বছরের নামাজের কথা কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমার আল্লাহ পাক বান্দা বান্দি দিগকে জিজ্ঞাসা করবেন না, করবেন না। আশি বছরের নামাজের কথা জিজ্ঞাসা করা হবে না, নব্বই বছরের নামাজের কথা জিজ্ঞাসা করা হবে না। আমার আল্লাহ পাক বান্দা বান্দি দিগকে একত্রিত করে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবেন, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। ও আমার বান্দা, ও আমার বান্দি, বলো বলো, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদিগকে একটা ওই জীবনের ভিতরে যৌবন কাল দিয়েছিলাম, জওয়ানি বয়স দিয়েছিলাম। ও আমার বান্দা, ও আমার বান্দি, বলো বলো, ওই জওয়ানি বয়সটা পৃথিবীর জমিনে কোন পথে অতিবাহিত করেছিলে?
জওয়ানি বয়সটার কথা জিজ্ঞাসা আমার আল্লাহ পাক করবে, বান্দা তোমার ওই জওয়ানি বয়সটা কোন পথে অতিবাহিত করেছিলে? আজকাল আমরা বলে থাকি না, কিছু যুবক যদি গাড়ি স্পিডে নিয়ে যায়, দেখবেন লক্ষ্য করে, আপনি যদি বলেন এ খোকা আসতে যা, পাশ থেকে মুরব্বি বলে বসে এখনই তোদের বয়স, বলে না? তাহলে ওদের নামাজের বয়স কবে হবে? চল্লিশের পর। যে না, আপনাকে বলা উচিত ওই ছেলেটাকে, খোকা তোমার জন্য এই জওয়ানি বয়সটা আল্লাহর ইবাদতের জন্য অপেক্ষা করছে, বাবা এই বয়সটাই যদি ইবাদত করো, আল্লাহ পাক এই বয়সে ইবাদতটা বড় পছন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বাপ হয়েছি, আমি নিজে নামাজ পড়ি না, ছেলেটাকে কি করে নামাজের কথা বলবো? আমি মা হয়েছি, আমি নিজে পর্দা করি না, মেয়েটাকে কি করে পর্দার কথা বলবো? আজকাল বাড়িগুলো বিশ্বনবী বলছেন বিবাহ বাড়ি হলো আমি রাসূলুল্লাহ, বিবাহ করা হলো আমার সুন্নাত। রাসূল কি বলছেন? যে বিবাহ করা হলো আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত। আর এই বিবাহ বাড়িটা যদি রাসূলুল্লাহ সুন্নাত হয়, সেই নবী বলছে যে বিবাহ করলো না সে আমার উম্মত নয়। তাহলে বিশ্বনবীর সুন্নাত পালন করতে গিয়ে একটা হারাম কাজ আমি আপনি তৈরি করলাম। কেমন না, বিশ্বনবীর সুন্নাত হলো বিবাহ করা। আজকে ওই বিবাহকে কেন্দ্র করে ফরজ করা ফরজ করেছে আল্লাহ পাক মা বোনেদের পর্দা, ঠিক না? সেই পর্দাটাকে মা বোনেরা দূরে সরিয়ে দিয়ে সুন্নাত পালন করার জন্য প্রবেশ করেছে। ভুল বলছি?
তাহলে পর্দা হলো ফরজ, বিবাহ হলো সুন্নাত। তাহলে একটা সুন্নাতকে লক্ষ্য করে হারাম কাজগুলো আমি আপনি করেছি কি করি না? আজকে সমাজগুলো দেখেন লক্ষ্য করে, যেগুলো বিবাহ বাড়িতে রাসূলুল্লাহ আদর্শ, যে আদর্শই আদর্শিত করে দিয়েছে, আমার জানা নাই বলে সেই আদর্শ দূরে সরিয়ে দিয়ে হারাম কাজগুলো করছে। এই যে হলদি মাখানো, এটা নবীর সুন্নাত? জোরে বলে না, এটা নবীর সুন্নাত নাই। এই অবধি লুঙ্গি কাঁচা বেঁধে হলদি মাখছে ছেলে বসে বসে, তাহলে এটা তো হারাম। আপনার সতর ঢাকা হলো ফরজ, আপনি সতর উলঙ্গ করে দিয়ে ভাবিরা গিয়ে ভালোভাবে ডলে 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 মাখাচ্ছে কি হলুদ। কিসের জন্য? না আমার ভাসুর, আমার দেওর, সে জাহান্নামায় যাবে, ফেরেশতারা উত্তম মধ্যম বেধড়ক চালাবে, তার আগে একটু মালিশ করে দিচ্ছি হলুদ দিয়ে। দুঃখ তো লাগে এখানে, কষ্ট তো লাগে এখানে। আজকে দেখে ত্যাগের বিনিময়ে এসেছে ঈদগুলো, কুরবানির ঈদ ত্যাগের বিনিময়ে। লক্ষ্য করে দেখেন সেই কুরবানির ঈদে কিছু যুবক Apache Urban five version six নিয়ে বার হলো, ভার্সন টু হয়ে ঘরে ফিরছে। মানে এ হাত ভেঙে গিয়েছে, পা ঠ্যাং কাঁধে উঠে গিয়েছে। কি রে তুই তো সিক্স নিয়ে গেলি, টু হলো কি করে? বলছে লরির তলায় চলে গিয়েছিলাম। তাহলে নবীর আদর্শতে আমার আপনার বাড়ি থেকে দূরে সরে গিয়েছে। আর ছোট্ট ছোট্ট ছেলেদেরকে নবীর আদর্শ আমাকে আপনাকে শিক্ষা দিতে হবে। যখন সে প্রসাবটা ফিরতে যাবে তাকে আমাকে আপনাকে বলতে হবে, বসে বসে প্রসাব ফেরা হলো নবীর সুন্নাত। কার সুন্নাত? সুন্নাত। এই ছোট্ট ছোট্ট আমলগুলো আল্লাহর কাছে বড় গুরুত্বপূর্ণ হয়ে থাকে।
ও যুবকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার দুই পুরানো কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যান। যেতে যেতে আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, এই যে দুটি কবর তোমরা দেখিতে পাও, এই দুই কবরে শাস্তি দেওয়া হয়, এই দুই কবরে আযাব দেওয়া হয়, এই দুই কবরে চাপ দেওয়া হয়। আল্লাহর নবী সাহাবীরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করে দিন, গুসাই ক্ষমা করে দিন, কি কারণে দুই কবরে আযাব দেওয়া হয়, কি কারণে দুই কবরে শাস্তি দেওয়া হয়? রাসূলুল্লাহ সাহাবীরা আল্লাহর নবীকে বলেছিলেন, যখনই আল্লাহর নবী উত্তর দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, প্রথম জন ব্যক্তির কবরে আযাব দেওয়ার কারণ হলো আম্মা আহাদুহুমা ফাকানা লা মিনাল বাউল। ও আমার সাহাবীরা, প্রথম জন ব্যক্তির কবরে আযাব দেওয়ার কারণ হলো, প্রথম জন ব্যক্তির কবরে শাস্তি দেওয়ার কারণ হলো, এ ব্যক্তি প্রসাবকালে পর্দা করত না, প্রসাবের ছিটা থেকে পবিত্র থাকতো না, নাপাক হালতে ঘোরাফেরা করার কারণে প্রথম জন ব্যক্তির কবরে আযাব দেওয়া হয়।
তাহলে প্রথম জন ব্যক্তির কবরে আযাব দেওয়ার কারণ কি? প্রসাবকালে পর্দা করতো না। আজকাল আমাদের ছেলেগুলোকে শিক্ষা দিই নাই, তাই আস্তালা বাঁশতলা বুড়ির বেলতলা যে যেখানে পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেড়ে দেয়। ভুল বললাম? হ্যাঁ, দেখবেন যে সমস্ত জিন্সের প্যান্ট পরে, সেই প্যান্ট পরে যদি বসে প্রসাব ফিরতে যায়, লক্ষ্য করে দেখবেন সে ডিগবাজি খায়, ঠিক না ভুল? হ্যাঁ, আজকে তো নবীর আদর্শ আমি আপনি ছেড়ে দিয়েছি। বলেন তো দাঁড়িয়ে প্রসাব কারা করে? দাঁড়িয়ে প্রসাব কারা করে? মাঠে বাঁধা থাকে, গলায় দড়ি থাকে, নাম তার কি গো? একটু বলেন, আওয়াজ দেন না, অসুবিধা হচ্ছে। হ্যাঁ,
ওরে গরু ফেরে দাঁড়িয়ে প্রসাব, মানুষ বসে ফেরে, কুকুরেরা প্রসাব ফেরে, ঠ্যাংটি উঁচু করে যেতে যেতে ভদ্রবাবু গো হঠাৎ পথের ধারে চেনটি টেনে পায়ে ধরে দাঁড়িয়ে মেশিন ছাড়ে, প্রসাব লেগে একাকার কাপড় চোপড়ে, দুর্গন্ধ শরীর নিয়ে সারাক্ষণ ঘোরে, কুলুক ঠেলা পানি ছাড়া এক নাম্বার সারে, বদখিয়ালে চলছে বাবু কে করিবে মানা তারে, পানি নিতে বললে আবার ইংরাজি গাল ঝাড়ে, what is your name, তোমার নাম কি, তুমি কি আমাকে চেনো? আমি হলাম রাইটার্স বিল্ডিং এর অফিসার, দুর্গন্ধ শরীর নিয়ে ঘোরাফেরা করতে বড় পছন্দ করি, দুর্গন্ধ শরীর নিয়ে সারাক্ষণ ঘোরে, কোনো ঠেলা পানি ছাড়া এক নাম্বার সারে, বদখিয়ালে চলছে বাবু কে করিবে মানা তারে, পানি নিতে বললে আবার ইংরাজি গাল ঝাড়ে, উচিত কথা বললে আবার হেঁচকি মেরে ওঠে, নাক সিটিয়ে চোখ বেঁকিয়ে চায় আরে আরে, তাই বলি তোদের হাতে পায়ে ধরে আর হবে স্রষ্টার দরবারে।
আর এক ব্যক্তি অপর গোপনের খবর গিয়ে অপর ব্যক্তির কাছে দিয়ে দেয়, সেই ব্যক্তি হলো চগলখোর। আমার সমাজে দেখা যায় কি যায় না? হ্যাঁ, দেখবেন মাচানে ঘাটে পুকুরের পারে ওই ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে মহা আনন্দে ঠ্যাং নাচায়, তামাম বিশ্বের কেসা গায়, কোথায় কি ঘটেছে এরা মরে চিন্তায়, ধর্ম কর্মকে এরা জলঞ্জলি দেয়, ফতুয়া ফারাজের এরা বলিয়া উড়ায়, এদের ফতুয়া শুনে বড় বড় মুফতি পর্যন্ত হার মেনে যায়। আবার কিছু কিছু ব্যক্তি আছে বলে আমি করি না তো কি এসে যায়, আমার ইমান ঠিক আছে, শুধু করার অপেক্ষায়। ও ও যখন আজরাইল আসবে জান কবজ করতে, ও মিস কল আসবে, হ্যালো হে করিম যাচ্ছি রে, রেডি হয়ে থাকিস, তওবা করে নামাজটা পড়ে নিস। আফ্রিদি হ্যাঁ আমি যাচ্ছি, বার হয়েছি, এই সাত আসমান থেকে যেতে একটু টাইম লাগবে তো, পাঁচ ওয়াক্তের নামাজটা পড়ে তওবা পড়ে ক্লিয়ার করে বসে থাকবে। এ বলবে কিছু ব্যক্তিকে নামাজ পড়ার কথা বললে বলে সময় আছে ভাই, এই তো সেই দিন কি কয়েকদিন আগেতে বলছে, ভাই আল্লাহ তো আলহামদুলিল্লাহ সব দিয়েছে, আপনার মুখে দাড়িটা রাখেন। বলছে মেয়েটার বাকি আছে বিয়ে, ওর বিয়ে দিয়ে তারপরে ইনশাল্লাহ রাখবো। আমি মনে মনে চিন্তা করছি করছি যে ছেলে মেয়ে দেখতে আসবে না মেয়ের বাপ দেখতে আসবে? বলে ও তো মুরব্বি যত থাকবে একটা ওয়েট থাকবে, ভারিত্ব থাকবে। দাড়ির সম্মান সব সময় আল্লাহ পাক আলা করেছে। ভুল বলছি? আপনি মুখে দাড়ি রাখবেন, যখন কাফনের কাপড়টা আপনার সরানো হবে, পৃথিবীর জমিনে আপনি এসেছিলেন খালি হাতে, এসেছিলেন খালি হাতে, যখন কঠিন কবরে যাবেন নবীর সুন্নাতটা যদি সাথে করে নিয়ে যান, জগতের মানুষ দেখে খুশি হবে কি হবে না? সে কঠিন কবরে তিনটে প্রশ্ন হবে। হাসরে কটা হয়েছে? পাঁচটা হবে। কটা বলেছি? দুটো বলেছি। হ্যাঁ, তৃতীয় নাম্বার প্রশ্ন।
ও যুবকেরা, তাই দয়ার নবী জানিয়ে দিলেন, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে বিচারের মাঠে আমার আল্লাহ পাক বান্দা বান্দি দিগকে একত্রিত করে তৃতীয় নাম্বার প্রশ্ন করবেন, ওয়া মালিহি মিন আইনা কাসাবাহু, ও আমার বান্দা বলো বলো, পৃথিবীর জমিনে যে ধন সম্পত্তিটা উপার্জন করেছিলে, কোন পথে উপার্জন করেছিলে? হারাম পথে না হালাল পথে, ন্যায়ের পথে না অন্যায়ের পথে, সত্যর পথে না মিথ্যার পথে, আমি আল্লাহ আমার পথে না শয়তানের পথে?
যে আমরা দান সদকা করে থাকি, করি না? করে থাকি। কিন্তু আমাকে আপনাকে ভাবতে হবে, এটা যদি হারাম টাকা উপার্জন করে দান করে থাকি বৃথা হয়ে যাবে। তাই যাকাত হজ সবার জন্য আল্লাহ ফরজ করে না। কাদের জন্য ফরজ করেছে একটু বলেন, আওয়াজ দেন। যাকাত কাদের জন্য ফরজ করেছে? যে সারা বছর উপার্জন করে যদি ভালোভাবে খাওয়া দাওয়া করে পঞ্চাশ হাজার টাকা যদি আমার কাছে ক্যাশ থাকে, তার ভিতরে এক লাখে আড়াই হাজার টাকা আমার জন্য যাকাত করেছে। আসলে কি এটা ঠিক? কোনোদিন চিন্তা করেছে? আমি হুজুর বলে দিয়ে চলে গেলাম যে টাকাটা আপনি বাঁচিয়ে রেখেছেন ভালোভাবে খাওয়া দাওয়া করে, তার থেকে আপনাকে লাখে আড়াই হাজার টাকা যাকাত দিতে হবে। যে পাক্কা সুদখোর সে প্রথম কাতারে হাজির হয়েছে, রমজান শরীফ মাসে যাকাত দিচ্ছে, কাজে লাগবে? আমি তো বললাম না যে আল্লাহ পাক হালাল খাদ্য খেয়ে আর হালাল টাকা যদি বাঁচাতে পারেন, ওই হালালের ভিতরে একের ভিতরে আড়াই আপনার জন্য কি? জোরে বলেন, গরিবদের হক।
আমি আপনি সেটা আমি বললাম না, কেন আমি হুজুর নিজেও তো ধরা পড়তে পারি। হ্যাঁ, আমি ক্লিয়ার না করে দিয়ে বলে গেলাম যে পাক্কা মাতাল সারাক্ষণ এর মেরে তার মেরে ধনী হয়েছে, সেও দেখছি জাকাত দিচ্ছে। কি গো চাচা, এটা তো তোমার জন্য না, না জাকাত না দিলে কবরে ধরা পড়তে হবে।
আল্লাহ জিজ্ঞাসা করবে, ওয়ামা লিহি মিন আইনা ইকতাসাবাহু, বান্দা পৃথিবীর জমিনেতে ধন সম্পত্তি উপার্জন করেছিলে, সেই ধন সম্পত্তিটা কোন পথে উপার্জন করেছিলে, হারাম পথে না হালাল পথে? যদি হালাল পথে উপার্জন করে থাকি তারপরেই তোমার আল্লাহ পাক বলবে অফিমান ফাকাহু, সেই ধন সম্পত্তিটা কোন পথে ব্যয় করেছিলে। তখনই তো পাশ করব যে অফিমান ফাকাহু, সেই ধন সম্পত্তিটা আল্লাহ আপনার রাস্তায় আপনার পথে ব্যয় করেছিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে মানার মতো আমাকে আপনাকে মানতে হবে, ধরার মতো ধরতে হবে, তবেই তো সাকসেস হব, তবেই তো কামিয়াব হব।
এতগুলো কথা বললাম, রাগ করলেন আমার কথায়? দুঃখ পেলেন যে আপনাদেরকে রাগ করার জন্য কথা বলি নাই, দুঃখ দিবার জন্য কথা বলি নাই। আমি তো আপনার এলাকারই সন্তান। যে এই ভাষাগত দিক দিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ রাস্তায় ছোট ভাই হিসেবে, ছোট সন্তান হিসেবে আল্লাহ রাস্তায় মাফ করবেন। ভাই অনেক দূর থেকে এসেছেন, ভাইয়ের বাড়ি হলো সন্দেশখালী, উত্তর চব্বিশ পরগনা একদম শেষ মাথায়, সন্দেশখালী সুন্দরবনের প্রায় ধারে। যে সেখান থেকে ভাই এসেছেন, তিনার মূল্যবান বক্তব্য রাখবেন। ভাইয়ের নাম জনাব মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন যুক্তিবাদী সাহেব আপনাদের সম্মুখে এসে হাজির হয়েছেন। তাই এদিকে ওদিকে ঘোরাফেরা না করে এই পবিত্র মাহফিলে এসে বসার জন্য অনুরোধ করছি। যে ভাষাগত দিক দিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রাস্তায় মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।